আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ অনেকদিন পর আপনাদের সামনে কিছু কথা বলার জন্য আসছি। আসলে আমি কোরআন এবং হাদিসের আলোকে ছাড়া অন্য কোনো কথা বলি না, এটা আপনারা জানেন। আমি আজকে যে বিষয়টা নিয়ে আসছি, নারীদের ধ্বংসের আটটি কারণ, এটা হাদিস থেকে প্রমাণিত। আটটি কারণ কি কি, এই বিষয়টা আপনাদের সামনে বলবো ইনশাআল্লাহ। আসি আমরা হাদিসের দিকে। 1 নম্বর, ধ্বংস হোক ওই সব নারী যারা চোখের উপরের লোম ওঠায় এবং অন্যকে ওঠাতে সাহায্য করে। হাদিস বুখারী 4886 নম্বর হাদিস। 2 নম্বর কারণ, ধ্বংস হোক তারা যারা নারী হয়েও পুরুষের বেশ ধারণ করে। হাদিস বুখারী, মিশকাত, দুটি হাদিস থেকে রেওয়ায়াত আসছে। হাদিস নম্বর 4429। 3 নম্বর কারণ, ধ্বংস হোক তারা যেসব নারী সুগন্ধি মেখে বের হলো এবং অন্য কোনো পুরুষের নাকে সেটার ঘ্রাণ গেল, ওই নারী ব্যভিচারিণী। রাসূল বলছেন ওই নারী ব্যভিচারিণী। হাদিস সহিহুল জামে 4540 নম্বর হাদিস। 4 নম্বর কারণ, ধ্বংস হোক ওই সব নারী যারা শরীরের উল্কি টাটু আঁকে এবং অন্য কেউ এঁকে দেয়। হাদিস সহিহ মুসলিম 2125 নম্বর হাদিস। 5 নম্বর কারণ, অভিশাপ তাদের জন্য যেসব নারী পরচুল আলগা চুল পরিধান করে, অর্থাৎ চুল ছোট আল্লাহ দিয়েছে কিন্তু সেটা বড় চুল বাজার থেকে কিনে সংযোগ করে। রাসূল বলছেন ওরা ধ্বংস হোক। হাদিস নম্বর 4886 নম্বর হাদিস, বুখারী শরীফ।
6 নম্বর কারণ, ওই সব নারী যারা স্বামীর রোজগারে অসন্তুষ্ট থাকে। হাদিস বুখারী 6657 নম্বর হাদিস। 7 নম্বর কারণ, ওইসব নারী যারা না জেনেই ধারণা করে অন্যের নামে মিথ্যা অপবাদ রটায়। হাদিস মুসলিম 2563 নম্বর হাদিস। 8 নম্বর, ধ্বংস ওইসব নারীদের যারা অন্যের পিছনে সমালোচনা, গীবত করতে নিজের মূল্যবান সময় নষ্ট করে। আবু দাউদ 4874 নম্বর হাদিস। মহান রব্বুল আলামিন আমাদেরকে, আমাদের স্ত্রী, আমাদের অধীনস্থ সকল মহিলাকে এই সমস্ত ধ্বংসের হাত থেকে আল্লাহ রক্ষা করার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।